আমি মোহাম্মদ ইউনূস।
দায়িত্ব নেয়ার এক মাসে এসে রাষ্ট্র সংস্কারে ছটি কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। সেই কমিশন সুপারিশ সহ রিপোর্ট দেবে ডিসেম্বরে। কিন্তু পরবর্তী জাতীয় নির্বাচন কবে হবে সে বিষয়ে এখন পর্যন্ত স্পষ্ট করে কিছুই বলেনি অন্তর্বর্তী সরকারের কেউই।
দেশের শিশু, কিশোর কিশোরী, তরুণ তরুণী, ছাত্রছাত্রী, বয়স্ক, বৃদ্ধ, পুরুষ, মহিলা।
যৌক্তিক সময়ে নির্বাচনের কথা বলা হলেও তার সীমা নিয়ে কাটেনি ধোঁয়াশা। এক থেকে দেড় বছরের মধ্যে দেশে গণতান্ত্রিক ব্যবস্থা ফেরা উচিত বলে মনে করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া সেনাপ্রধানের সাক্ষাৎকারের পর এ নিয়ে মতামত দিয়েছেন রাজনৈতিক দলের নেতারা। সেনাপ্রধানের বক্তব্যকে ইতিবাচক হিসেবে দেখছেন তারা।
সরকারের একটা
বিএনপি ও গণতন্ত্র মঞ্চের নেতারা বলছেন, দলগুলোর সঙ্গে বোঝাপড়া করে নির্বাচনের বিষয়ে অন্তর্বর্তী সরকারের অবস্থান পরিষ্কার করা উচিত।
ডিসেম্বর মাসে যখন সংস্কার কমিশনগুলো যখন তাদের রূপরেখা দিবে, তখন রাজনৈতিক দলগুলোর সাথে বসে যেই সময় নির্ধারণ করা হবে, সেটা আঠারো মাস হতে পারে, সেটা ছ মাস হতে পারে, I do not know, সেটাই হবে যৌক্তিক সময়।
স্বল্পতম সময়ে, যৌক্তিক সময়ের মধ্যে তারা যারা বিশ্বাসযোগ্য নির্বাচনের দিকে যাচ্ছেন, এ ব্যাপারে তার উচিত হবে রাজনৈতিক দল এবং জনগণকে পরিষ্কার করে কথা বলা। যদি রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের বোঝাপড়া থাকে, সকল স্টেক হোল্ডারদের সঙ্গে যদি বোঝাপড়া থাকে, আপনি এক দু মাস তিন মাস বেশি সময় লাগলেও তখন কিন্তু কেউ আপত্তি করবে না।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলছেন, রাষ্ট্র সংস্কারের পাশাপাশি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা প্রয়োজন, নইলে ষড়যন্ত্রকারীরা গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণে সংকট তৈরি করতে পারে। কক্সবাজার জেলা বিএনপির পুড়িয়ে দেয়া কার্যালয় পরিদর্শন শেষে তিনি একথা বলেন।
সংস্কার কার্যক্রম চালু রাখার সাথে সাথে একটি নির্বাচনের রোডম্যাপ দিলে জাতীয় বুঝতে পারবে যে আমরা কবে নাগাদ গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফেরত যাচ্ছি। বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রাকে বাধাগ্রস্ত না করতে পারে সেজন্য আপনারা সবাই সজাগ থাকবেন।
অভ্যন্তরীণ ষড়যন্ত্র মোকাবেলায় দলমত নির্বিশেষে কাজ করার আহ্বান জানান বিএনপি নেতারা। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।